একবার কথা বলো, দেখো না, দেখো তোমার বেহুলা তোমায় ডাকছে, কথা বলো না, কথা বলবে না, কথা বলবে না কেন? কেন অভিমান করে চলে যাচ্ছ তুমি? আরে তুমি তুমি তো বলেছিলে আমায় ছেড়ে কোনোদিন কোথাও যাবে না, আর আর এখন এখন এমন করে শুয়ে আছো? না, এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না ঠাকুর, এ এ হতে পারে না, পারে না, পারে না। কেন আমার শীতের সিঁদুর? ওগো ঠাকুর, এই ছিল আমার কপালে। আমি তো এ চাইনি ঠাকুর, আমি আমি তো আবার আমার স্বামীকে রক্ষা করার জন্য প্রাণ চেষ্টা করেছি। তাহলে কেন এমন হলো? তুমি দেখো না, তোমার শীতনে মোহনবাসী পাটের বাটা সবই যে আছে, কি হলো? তুমি বাজাবে না? তুমি তুমি একটিবার আঁখি মেলে তাকাও। হাই গো, আমি ডাকি অভাগিনী বেহুলা পতি আখি মে গেলে যাও। স্বামী, একটিবার একটিবার কথা বলো আমার সাথে, আমি তো তোমায় ছেড়ে থাকতে পারবো না। হাই গো সীতানে মোহন রে স্বামী ওইটা বসে বাজা। আমি কোথায় যাবো? আমি একটিবার একটিবার কথা বলো, দেখো দেখো তোমার বেহুলা তোমায় ডাকছে। I go সীতানে পানের না রে বাহা পতি ওই যাব ও সে খাবো। একেবারে কথা বলো, তুমি তো জানো আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। হাইরে আহা রে দারুণ না রে ঠাকুর এই ছিল ও বলে আমি আমি কোথায় যাব? অবশ্যই একটিবার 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 কথা বলো, একটিবার তাকাও, আঁখি মেলে তাকাও। হাই গো এত টাকা ডাকি না গো আমি স্বামী না পাইলে এতে কোনো রে। আমি কোথায় যাব? আমি কার কাছে যাব? একটিবার কথা বলবে না তুমি? কেন তাকাচ্ছ না? তুমি তো জানো তোমার বেহুলা তোমায় ছেড়ে থাকতে পারবে না। এতটুকু বয়সে কেন ঠাকুর আমার ভাগ্যে দিলে তুমি? আমার স্বামীকে কিসে কামড় দিয়েছে?